আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনাদেরকে আমি আজকে দেখাতে যাব কি করে অটো গাড়ির, অটো রিক্সা এবং গাড়ির চার্জারের কয়েল আপনারা কি করে বানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক সাবস্ক্রাইব করে দিন।
প্রয়োজনীয় জিনিসগুলো আমরা এখানে দেখাচ্ছি। আমাদের প্রথমে প্রয়োজন একটি কোর, যেটি 7 কেজি ওজন হবে। তারপরে সাদা জিনিসটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে কটন টেপ, সাথে আছে ইনসুলেশন পেপার আর তার। জেটের বড় তারটার ওজন হবে 600 গ্রাম, যেটি 15 নম্বর তার, আর ছোট তারটা যেটা চিকন তার সেটার ওজন হবে 600 গ্রাম, আর সেটি হবে 19 নম্বর তার।
কীভাবে কটন টেপটি আপনারা সুন্দরভাবে পেঁচাবেন দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে নেওয়ার পরে আস্তে করে একটা রাউন্ড ঘোরাবেন। রাউন্ড ঘোরানোটা দেখা দিচ্ছি আপনাদেরকে। এইভাবে নেওয়ার পরে একটা করে প্যাচ দিবেন, যেটি পুরো মাপ নিতে লাগবে। মাপটা আপনাদেরকে দেখা দিব আমরা। দেখুন, মাপটি হবে পুরা হাফ ইঞ্চি পর পর। দেখুন, পুরা হাফ ইঞ্চি পর পর। দেখুন, কারণ কাছ থেকে দেখাবো জিনিসটা, হাফ ইঞ্চি পর পর পুরো প্যাঁচিয়ে নেব। তারপরে দেখুন কীভাবে টেপটা পেঁচানোর পর শেষের দিকে আঠাটা মারি আমরা। এভাবে আঠাটা মারবো, মারার পরে কেচি নিয়ে সুন্দর করে কেটে নেব মাপ মতো। এবারে আমাদের টেপ পেঁচানো কোডটা এরকম হয়ে যাবে। দেখুন, একবারে পুরো হাফ ইঞ্চি পর পর টেপ পেঁচানো। এবারে আমাদের প্রয়োজন ইনসুলেশন পেপার টেপ।
এইবারে ইনসুলেশন পেপারটা আমরা উল্টা সাইডটা কোরের নিচের দিকে রাখবো, যে টেপ করা কোরটা আছে তার নিচের দিকে। তারপরে তার একটা মাপ নেব। দেখতে থাকুন কীভাবে আমরা মাপটা নিই। একটি কলম নেব, সেটাকে পুরো মিডিল বরাবর করব, তারপরে সেটার মাপ নেব। এভাবে আমরা কোরের দুই পাশের মাপটা নিয়ে নেব। নেওয়ার পরে কেচি দিয়ে সুন্দর করে গোল করে কাটবো। কাটাটা দেখুন, যেভাবে আমরা কাটবো সেভাবে আপনাদেরকে কাটতে হবে। কাটার পর কিছুটা এরকম থাকবে। আর আমাদের পেপারের মিডিলে যে সাইডটা আমরা কাটবো সেটাও রেখে দিব। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই দুটি জিনিসও আপনারা রাখবেন, এটারও কাজ আছে, দেখাবো।
এবারে ইনসুলেশন পেপার যেটি আমরা রেডি করেছিলাম সেটির পরের কাজটা আপনাদেরকে দেখাবো। কীভাবে আমরা সেট করা কোরটি সাইডে ইনসুলেশন পেপারটা ব্যবহার করব এবার আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সেভাবে ইনসুলেশন পেপারটা কাটবেন। দেখুন কীভাবে আমরা সাইডে কাটি, যেটি অ্যাডজাস্ট হবে কোরটির সাথে। এভাবে আমরা ইনসুলেশন পেপারটিতে দাগ দিয়ে নিব কোরের সাইডটাতে, যাতে করে সুবিধা হয় আমাদের ইনসুলেশন পেপারটা ভাঁজ করতে। দেখুন এভাবে আমরা দুই সাইডেই সেমভাবে ভাঁজ করে নেব। এভাবে দেখুন বন্ধুরা, আমাদের পেপারটি ভাঁজ হয়ে গেছে এবং এখন আমরা কিভাবে এটি কাটবো আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু না কাটলে পেপারটি কোরের সাথে অ্যাডজাস্ট হবে না, এর জন্য আমাদেরকে এটি কাটতে হবে। দেখুন আমরা কিভাবে সেটি কাটি এবং কোরের সাথে জোড়া লাগাই। এভাবে আপনারা সম্পূর্ণ মাপ নিয়ে নেবেন। এবার কাটার পালা, কিভাবে আমরা কাটছি দেখুন। এইভাবেই একটু অ্যাঙ্গেল করে কাটতে হবে, সোজাসুজি কাটা যাবে না। পেপারটি ভাঁজ পর্যন্ত অ্যাঙ্গেল করে কাটবেন। দেখুন আমরা কিন্তু একটু বাঁকা করে কেটেছি, দেখতে থাকুন, একটু বাঁকা করে কাটবেন, সোজা করে কাটা যাবে না। আমরা পেপারটি দুই সাইডটাই কেটে নিয়েছি সুন্দরভাবে। দেখুন কোনো সোজাভাবে কিন্তু কাটা নাই, অ্যাঙ্গেল করে একটু বাঁকা করে পেপারটি কাটা আছে আমাদের সেই ভাঁজ পর্যন্ত। এখন আমরা কিভাবে এটা জোড়া লাগাবো কোরের সাথে সেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমাদের প্রয়োজন একটি সুপার গ্লু আঠা। গ্লু আঠাটা একটু আমরা লাগিয়ে নেব পেপারটির উপরে এবং কোরের সাথে লাগিয়ে দেব। লাগানোর পরে এক সাইডটাতে এইভাবে থাকবে, তখন আমরা আঠাটা পেপারের উপর সাইডে লাগাবো এবং অপর সাইডে থাকা পেপারটা এভাবে লাগিয়ে দেব। দেখুন লাগানো হয়ে গেলে আমরা সুন্দর করে এটি একটু দেবে দেব আর কেচি দিয়ে কেটে দেব।
তারপরে যে বাকি অংশটা থেকে যাবে সেটিও কিন্তু আমাদের কাজের, এটি রেখে দেবো সুন্দর করে। পেপারটা সুন্দর করে যে চার সাইডে থাকবে সেটা বাঁকা করে নেব এবং দেখতে হবে আমাদের পেপার লাগানোটা সমান হয়েছে কিনা। দেখবেন সুন্দর করে দেখবেন যেন সমান হয়েছে এবং ভালো করে খেয়াল করবেন আমাদের পেপারটা কিন্তু পুরো টাইটভাবে লেগেছে। আপনাদেরকেও সেম এইভাবেই টাইট করে নিতে হবে। তারপরে আমরা এভাবে সাইডে কর্নার কাটাগুলো ভাঁজ করে নেব সুন্দর করে, যেন লাগাতে সুবিধা হয়। তারপরে আমরা এই যে রেখে দেওয়া যে পেপারগুলো কেটেছিলাম সেগুলো এর উপরে বসিয়ে দেব। তারপরে ভালোভাবে দেখব জিনিসটা সমানভাবে বসেছে কিনা। জিনিসটা সমানভাবে বসলে আমরা সেটাকে সুপার গ্লু আঠা দিয়ে একটা কোনাতে এভাবে আঠা লাগাবো আর লাগিয়ে দেবো। দেখুন কিভাবে আমরা লাগাই, সেমভাবে আপনারাও লাগিয়ে নেবেন। এটা লাগানোর পরে তার পাশের সাইডে অপোজিট সাইডে আরেকটা লাগিয়ে দেবো, যাতে আমাদের জিনিস মিডিলে যে পেপারটা রাখা আছে ইনসুলেশন পেপারটা সেটি না নড়ে। তাহলে আমাদের আঠা লাগাতে এবং জিনিসগুলো লাগাতে একটু সুবিধা হবে। ওর সাইডটা আপনারা সেমভাবে লাগিয়ে নেবেন, দেখবেন যাতে পুরোপুরি সমান হয়। আমি লাগিয়ে দিয়েছি, ভিডিওটা দেখাইনি, দেখবেন সেমভাবে আপনারা লাগিয়ে নেবেন আঠাটি, তাহলে যেন আপনাদের সুবিধা হয়। যাতে আমাদের যেভাবে যে ইয়াগুলো লাগালাম কোনাগুলো, সেগুলো যেন টাইট হয়, যাতে কোনো ঢিল না থাকে। কাটা যে ইনসুলেশন পেপারটি আমরা রেখে দিয়েছিলাম সেটির কাজ, সেটি এবার সুন্দর করে ভাঁজ করে নেব। ভাঁজ করার পরে আমরা সেটিকে মিডিলে ঢুকিয়ে দেব, যেটি কোরের মিডিলে যে ফাঁকা জায়গাটা সেই জায়গায় আমরা ঢুকাবো। দেখুন কিভাবে আমরা সেটি লাগাই। তারপর কোরটির ভিতরে আমরা কাটা পেপারটি ঢুকিয়ে দেব। দেখুন মোড়ার মাপটাও এভাবেই থাকবে। ঢুকানোর পরে আমরা কোরটিকে এভাবে পাকা করব আর দেখব পেপারগুলো ঢুকেছে কি ভালোভাবে। আর কোনা কাটাগুলো এভাবেই আঠা লাগাবো আমরা এখন, যেভাবে একটু আগে সুপার গ্লু আঠা দিয়ে কোনাগুলো জোড়া লাগালাম, সেম সেইভাবেই আমরা এখন আঠা লাগাবো এটিতেও। এইভাবেই এক সাইডে আঠা লাগাবো এবং অপর এক সাইডেও আঠা লাগিয়ে দেব, যাতে জিনিসটা না নড়ে। দেখুন এক সাইডে আঠা লাগিয়েছি, সেম অপর সাইডেও এক পাশে আঠা লাগিয়ে দেবো এবং জিনিসটা যেন টাইট লাগে। দেখুন আমরা কিন্তু পুরো টাইট করে করেছি। এভাবেই আমরা পুরোটাতে আঠা লাগিয়ে দেবো, চারি সাইডে আঠা লাগিয়ে দেবো।
লাগিয়ে নেব, সাথে দেখবো যেন জিনিসটা টাইট হয়, পুরো টাইটভাবে লাগাতে হবে, নাহলে কিন্তু ডাইসটা হবে না। দেখুন কোরটাতে কিন্তু পুরো টাইটভাবে আমরা বসিয়েছি পুরো। আর মিডিলে যে যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো দেখছেন সেগুলোতে আমাদের আরও কাজ আছে, যেটি আপনাদেরকে দেখাবো এখন। জায়গাগুলো দেখেছিলেন, সেই ফাঁকা জায়গাগুলোতে কীভাবে চিপ লাগাবো দেখে নিন। এটাকে আমরা চিপ বলি। এই যে রেখে দেওয়া সেই পেপারটা আমরা এখন সুন্দর করে কেচি দিয়ে কেটে নেব। দেখুন কীভাবে আমরা কেচি দিয়ে কাটি, সোজা এভাবে কেটে নেবেন, এরকম হয়ে যাবে। কাটা চিপগুলো এরকমভাবে কেটে নেবেন আপনারা, যাতে আপনাদের লাগাতে সুবিধা হয়। দেখুন, আর কখনো একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা কিন্তু পেপারটা সিধা সাইড দিয়ে সব কিছু করছি। এভাবে কোনাগুলো যে দেখতে পাচ্ছেন সেই কোনাগুলোতে এখন চিপগুলো ঢুকাবো। দেখুন এভাবে চিপগুলো ঢুকিয়ে নেবেন। এই যে এভাবে ঢুকানোর পর এভাবে একটু রাউন্ড করে পাকা করে নেবেন, যাতে আঠাটা লাগতে সুবিধা হয়। এভাবে আমরা সব সাইডে চিপগুলো লাগিয়ে নিব। তারপরে সুন্দর করে সুপার গ্লু দিয়ে আঠা মেরে নেব। পাশে চিপ লাগানোর পরে কোরটা পুরোটা এরকম হয়ে যাবে। দুপাশে চিপ লাগাবেন এভাবে যেন টাইট হয়। দেখুন আমাদের কোরটা কিন্তু পুরো টাইট হয়ে গেছে, কোনো দিকে কোনো ঢিল নেই। এভাবে আপনারা করে নেবেন। চিপটাকে এভাবেই আঠা লাগিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা তারটিকে বাতায় পেঁচিয়ে নিয়েছি। এরকম একটি বাতা বানিয়ে নেবেন। আর এই তারটি হচ্ছে 19 নম্বর তার, যেটির ওজন 600 গ্রাম। তারটিকে আপনারা দেখে নিন, এটা 19 নম্বর তার, ওজন 600 গ্রাম। এবারে তারটি কীভাবে আমরা পেঁচাবো সেটা আপনাকে দেখাচ্ছি। প্রথমত তারের এই এক সাইডটা এভাবে হাতে নিয়ে নেবেন এবং আপনারা বাতাটা এভাবে ঢুকিয়ে নেবেন কোরের মধ্যে দিয়ে। তারপরে সুন্দর করে তারটিকে এভাবে নেবেন। আর ইনসুলেশন পাইপটি এভাবে হাতে নেওয়ার পরে একটু কেটে নেবেন যতটুকু প্রয়োজন। তারপরে ইনসুলেশন পাইপটি আপনার তারের আগা দিয়ে ঢুকিয়ে নেবেন। আমরা দেখাচ্ছি কীভাবে নেবেন। এভাবে নেওয়ার পরে সুন্দর করে একটু ভিতরে নিয়ে আসবেন। এবারে তারটির মাথা ধরে এইভাবে আপনারা একটা রাউন্ড ভিতর দিয়ে নেবেন। ভিতর দিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা রাউন্ড ভিতর দিয়ে নিয়েছি এবং এইভাবে ইনসুলেশন পাইপটার ভিতরে এইভাবে ঢুকিয়ে দেবেন।
ঢুকিয়ে দেওয়ার পর দেখেন একটা গিটের মতো হয়ে গেছে, এটা একটু বেঁধে বেঁধে দেওয়ার মতো টাইট হয়ে গেল, যাতে করে এটি না খুলে আসে। এভাবে নেবেন এবং আগাটা এরকম হাতে রাখবেন প্রায় এক বিগতের মতন। আর এভাবে একটু দেখবেন তারটি যেন টাইট হয়। এভাবে বাঁধার সময় তারটি একটু টাইট হতে হবে, পুরো কোরের ইয়াটা টাইট হতে হবে। এভাবে নেবেন, এভাবে একটু ঝুঁকিয়ে নেবেন যাতে আপনার কোরটি বাঁধতে সুবিধা হয়। ভালোভাবে লক্ষ্য করা লাগবে যেন কোরের তারগুলো কখনো ঢিলা না হয়ে যায়। এভাবে নেবেন, নেওয়ার পরে একটি করে প্যাচ দিবেন উপর দিয়ে, আর এভাবে পাইনি টাইট করে নেবেন। অবশ্য খেয়াল রাখতে হবে তারগুলো যেন কখনো ঢিলা না হয়, ঢিলা হলে কিন্তু একটু প্রবলেম করবে। আপনারা ভালোভাবে টাইট করে দেখে নেবেন। এভাবে আমি যেভাবে পেঁচাচ্ছি সেভাবে আপনারা পেঁচিয়ে নেবেন এবং অবশ্যই খেয়াল করবেন যেন টাইট হয়। আমরা 8টা পাক মারার পরে একটি করে কানেকশন বের করব। দেখুন 8টা পাক আমাদের মারা হয়ে গেছে। এভাবে নেব, নিয়ে 8টি পাক মারার পর একটি করে এভাবে একটি কানেকশন বের করে নেব। তারপরে এভাবে হাত দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নেওয়ার পরে সুন্দর করে নিয়ে একটি সাইডে রেখে দেবো। তারপরে আবারও সেভাবে পেঁচাতে থাকবো আমরা। বন্ধুরা, আমরা এভাবে তারটি পেঁচিয়ে নেওয়ার পরে কিছুটা এরকম হবে। দেখুন আমরা এভাবে কিন্তু পুরো 7টা কানেকশন বের করেছি। প্রথম কানেকশন সহ টোটাল 8টা কানেকশন হবে। তবে আমরা পুরো 8টা কানেকশন বের করে নেব, দেখতেই পাচ্ছেন। আর তারটিও এভাবে আপনারা পেঁচিয়ে নিতে পারেন। আমার তারটা হচ্ছে একটু শর্ট পড়ে তারগুলো, আপনারা এইভাবে পেঁচালেও কোনো অসুবিধা হবে না। কিন্তু খেয়াল রাখতে হবে যেন পুরো টাইট হয়। যখন আমি দেখুন অনেক টাইট করে বেঁধেছি এটি, কোনো দিকে কোনো ঢিল নেই, কোনো প্রকার কোনো, যদি কোনো ঢিল হয় তখন কিন্তু ট্রান্সফরমারে সমস্যা হবে। আবারও আমরা কটন টেপ হাতে নেব, তারপরে আমরা আবারও পেঁচানো শুরু করব। এবারে কিভাবে পেঁচাবো আপনাদের একটু দেখে দিচ্ছি সুন্দর করে। ইঞ্চি পর পর টেপটি পেঁচাবো। দেখুন আগে যেভাবে হাফ ইঞ্চি পর পর টেপ পেঁচিয়েছি সেম সেভাবে। আর এই কানেকশন যেগুলো বের করে রেখেছি সেগুলো এই যে এভাবে একটু গ্যাপ রাখবো, তারপরে এভাবে পেঁচিয়ে দেবো যাতে কানেকশনগুলোতে কোনো প্রবলেম না হয়। আর কানেকশনগুলোতে ফাঁকা রাখবো না, কারণ আবারও আমাদেরকে ইনসুলেশন পেপার এটার সাথে জুড়তে হবে।
পেঁচানোর পরে কোরটি কিছুটা এরকম হয়ে যাবে। দেখুন আমরা আগের মতন সেমভাবে করব, তারপরে শেষে যে আঠা লাগিয়ে দেব। আর খেয়াল রাখতে হবে যাতে কানেকশনগুলো সেভাবে বের হয়, কোনো ফাঁক না থাকে। দেখুন এখানে কিন্তু কোনো সেভাবে গ্যাপ রাখিনি আমি। ইনসুলেশন পেপারটি কেটে নেব। ইনসুলেশন পেপারটি কাটার পরে এভাবে আমরা আঠা মেরে নিয়ে নেব। একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে এখানে রাখছি, না হলেও এটাও দেখাতাম না। আপনারা দেখুন এই যে কানেকশনগুলো বের হয়ে আছে, সেই কানেকশনগুলো আপনারা কীভাবে বার করবেন, একটা প্রশ্ন আসতেই পারে। এখন আপনাদের দেখাবো কীভাবে আমরা কানেকশনটি পেপারের ভেতর দিয়ে নিয়ে যাব। দেখুন এখানে একটু আঠা মেরে নেব যাতে জিনিসটা টাইট হয়, আরও মজবুত হয়। আঠা মারার পরে জিনিসটা দেখুন অনেক টাইট করেছি কিন্তু আমরা। এবারে আমরা কেচি নেব। কেচি নেওয়ার পরে কানেকশনগুলোর মাপ দেখব, মাপ করে কানেকশনটা ঢুকিয়ে দেবো। দেখুন আমি যেভাবে করছি সেভাবে জিনিসটা করে নেব, তাহলে আপনাদেরও সুবিধা হবে। এভাবে কানেকশনের জায়গায় জায়গায় শুধু আমরা এভাবে ফুটা করব আর কানেকশনগুলো বের করে নেব। আগের বারের মতো আমরা চারি সাইডে এভাবে লাগিয়ে নেব। তারপরে ছোট ছোট যে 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 চিপগুলো আমাদের ছিল সেভাবে লাগিয়ে নেব। দেখুন আমরা কিন্তু ওভাবেই ইনসুলেশন পেপারের চিপগুলো দিয়ে সাইডগুলো পুরো লাগিয়েছি। আর দেখতে হবে যাতে পুরো টাইট হয়। আর কানেকশনগুলো কিন্তু আমরা সেভাবে বের করে নিয়েছি, দেখুন যাতে কোনো প্রবলেম না হয়। এবারে 15 নম্বর তারটি, যেটির ওজন 600 গ্রাম, আমরা আবার বাতাতে পেঁচিয়ে নেব। পেঁচানোর পরে কিছুটা এরকম থাকবে, সেম আমরা আগের মতনই আমরা তারটি পেঁচাবো। দেখুন কীভাবে আমরা পেঁচাচ্ছি। এবারে ইনসুলেশন পাইপটি নেব। আবারও ইনসুলেশন পাইপটি নেওয়ার পরে সুন্দর করে মাপ মতো ঢুকিয়ে নেব কেটে। ঢুকানোর পর সেমভাবে টাইট করে নেব আগের বারের মতন। এবারে তারটি লক্ষ্য করছেন তারটি কিন্তু অনেক মোটা এবং সেম দেখুন আগের মতনই এভাবে একটি প্যাচ দিয়ে নেব এবং ঢুকিয়ে নেব যাতে একটি গিরের মতো হয়ে যায় আর জিনিসটাকে আমরা টাইট করতে পারি। এভাবে আমরা টাইট করে নেব। টাইট করার পরে সুন্দর করে রাউন্ড করে পেঁচানো শুরু করব। আমাদেরকে পেঁচানোর সময় লক্ষ্য রাখতে হবে যেন একটু ফাঁকা ফাঁকা রাখা যায়, কারণ এ তারটি অত বড় যাবে না, কারণ এটি মোটা তার। দেখুন আমি যেভাবে ফাঁকা ফাঁকা রাখছি দেখাবো আপনাদের, সেভাবে আপনারা ফাঁকা ফাঁকা করে নেবেন।
এবারে আমাদের কোরটা কিছুটা এরকম হয়ে যাবে। তারপরে বাঁধা হওয়ার পরে আমরা এভাবে আরেকটি ইনসুলেশন পাইপ ঢুকিয়ে নেব, দেখুন, যাতে জিনিসটা যে কানেকশনটা বের করেছি সেই কানেকশনটা টাইট থাকে। দেখুন, এবার ঢোকানোর পরে আমাদের থেকে গেল। দেখবেন আমরা যে 15 নম্বর তারটি এখন যেটি ব্যবহার করলাম সেটির কানেকশন এই যে মোট দুইটি হবে, দুইটি কানেকশন, এবং আগের যে ছোট তারটি ছিল মানে 19 নম্বর তার, সেটির কানেকশন হবে 8টি। টোটাল আমাদের কানেকশন হবে 10টি। যে Transformer বা কয়েল যাকে বলছি আমরা, বাংলাতে কয়েল বলা হয়, সেটা পুরোপুরি তৈরি। আর দেখুন আমরা কিন্তু টোটাল কানেকশন বের করেছি 10টি। এগুলোর কাজগুলো আমি যখন একটি চার্জার বানাবো, মেরামত করব বা বানাবো, তখন আপনাদেরকে দেখিয়ে দেব। এটির একটা ভিডিও আমি পরে দিয়ে দেবো আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন এটি কীভাবে লাগানো হবে। এভাবে আপনারা কানেকশনগুলো সব বের করে নেবেন। ধন্যবাদ। আমাদের কয়েলটি বা ট্রান্সফরমারটি পুরো বানানো তৈরি দেখতে পাচ্ছেন। আমরা পরের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একটি চার্জারে কয়েলটি কিভাবে কানেকশন দেবেন সেটি দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন ভিডিওটা অনেক কষ্ট করে বানিয়েছি, তো যারা যারা দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথেই থাকবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী আপডেট পেয়ে যান।